নমস্কার, @Ranajit-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আমার পিছনে যে ছবি দেখছেন সম্পূর্ণটা আপনাদের দেখাবো, তার আগে কিছু বক্তব্য বলে নিই, চমকে যাবেন। এই ছবিটা 2011-র পর থেকেই একেবারে আস্তে আস্তে যেভাবে স্তিমিত হয়েছিল এবং এই সমস্ত অঞ্চলে সিপিআইএমের পার্টি অফিস খোলা তো দূরের কথা, লাল ঝান্ডাটা ধরার লোক ছিল না। হ্যাঁ, এই জঙ্গলমহল দেখুন, এই জঙ্গলমহল থেকেই কিন্তু বামেদের পতনের সূচনা শুরু হয়েছিল এবং সেই জায়গায় আমরা আজকে দেখতে পাচ্ছি যে যে মুখগুলো আপনাদের এই যে পিছনে দেখছেন, সেই মুখগুলো সম্পর্কে বলি যে এদের এখন 1200 টাকা করে লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় তিনটে টার্মসে জিতে এসেছেন। তার মূল যদি আমি বলি যে আর্কিটেকচার কারা, তারা হলেন মহিলা এবং আরেকদিকে মুসলিম ভোট। এই জায়গাটায় একচেটিয়া অধিকার বা পেটেন্ট করে রেখেছেন বলা যায়। কিন্তু এই সাম্প্রতিক অতীতে আমরা সিপিআইএমের বা বামেদের বিভিন্ন মিটিং মিছিলে যে পরিমাণ এই সমস্ত মানুষের একেবারে পিছড়ে বর্গ যেটা বলে প্রান্তিক শ্রেণীর মানুষ, যারা বামেদের দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল 2011-র পর থেকে আস্তে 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 সেটা এমন একটা জায়গায় পরিণত হলো যে শূন্য, না বিধানসভা না লোকসভা। কিন্তু সেই জায়গাটায় ধীরে ধীরে কিভাবে পরিবর্তন সাধিত হলো এবং তার নেপথ্যে কী কাজ করছে, অবশ্যই আমি প্রতিদিন আপনাদের একটা জিনিস বলার চেষ্টা করছি, ছাত্র এবং যুব সিপিআইএমের এই দুটো উইংস যেভাবে সাধারণ মানুষের পাশে প্রতিদিন দাঁড়াচ্ছে, জীবন যন্ত্রণা তাদের বোঝার চেষ্টা করছে এবং স্থানীয় ইস্যুগুলোকে মূলত তুলে ধরে এই কখনো ডিএম অফিস অভিযান, কখনো এসডিও, কখনো পঞ্চায়েত অফিসে ঘেরাও, কখনো এসপি, প্রতিদিন এবং তাদের অধিকারটা ছিনিয়ে আনার জন্য আপ্রাণ চেষ্টা করছে, রোদে পুড়ছে, জলে ভিজছে। যে সমস্ত তরুণ প্রজন্ম, ছাত্র প্রজন্ম, আপনারা এই কারণে দেখছেন যে বিভিন্ন জায়গায় সমবায় নির্বাচনগুলোতে জয়লাভ করছে বামেদেরই সংগঠন বা বামেদের ঐক্য। এটা মূল কারণই হচ্ছে গিয়ে স্থানীয় স্তরে যে সমস্ত দুঃখ দুর্দশা, যেরকম তাদের ললেসনেস বা প্রতিদিনের জীবনযন্ত্রণা, সেগুলো দূর করবার জন্য ব্রতী হচ্ছে এই সমস্ত ছাত্ররা বা যুবরা। আপনারা বন্যার সময় দেখেছেন, মানে এই কিছুদিন আগে যে কলকাতায় অকাল একটা বৃষ্টিতে বন্যা হলো, সেই সময় এসএফআই সামনে দাঁড়িয়েছে। আপনারা উত্তরবঙ্গের বন্যা দেখলেন এবং এই প্রত্যেকটা জায়গায় এইভাবে তারা ত্রাণ নিয়ে পৌঁছে যাচ্ছে। ক্ষমতা নেই, শূন্য, শূন্যের কটাক্ষ প্রতিদিন শুনতে হয় তাদের প্রত্যেকটা ক্ষেত্রে। এবং এটাও শুনতে হয় মিটিং মিছিল কর্মসূচিতে উপচে পড়ে ভিড়, অথচ ভোটের বাক্সটা ফাঁকা থাকে। দেখুন, এই তকমাটা নিশ্চিতভাবে শুনতে হবে, কারণ খাতায় কলমে তারা শূন্য এবং যেভাবে ভোটের শতাংশ একেবারে তলানিতে গেছে, সেই জায়গাটায় এইটা না শুনলেই বরং আরও আশ্চর্য হওয়ার বিষয়। কিন্তু বর্তমানে যা পরিস্থিতি, তাতে কিন্তু স্পষ্ট হচ্ছে যে বামেরা ফিরছে। বামেদের শক্তি ভালো রকমভাবে বৃদ্ধি পাচ্ছে। রাজনৈতিক মহলে কিন্তু চর্চা হচ্ছে, বিরোধীরাও চর্চা করছে। এই যে সমস্ত মুখ, আমি আর কথা না বাড়িয়ে একটু আপনাদের দেখার জন্য অনুরোধ করব যে কিভাবে এরা সমস্ত ভয়ভীতি উপেক্ষা করে, চোখরাঙানি উপেক্ষা করে প্রত্যন্ত অঞ্চলে এরা কিন্তু রাজনীতিটা করে। সুতরাং এদের ভয় আরও বেশি। এদের কাছে ক্যামেরা পৌঁছায় না, সাংবাদিকরা পৌঁছায় না, দুঃখ দুর্দশার কথা বলতে পারে না, হুমকি ধমকি চোখরাঙানি এই সমস্তের কথা বলতে পারে না। সুতরাং বুঝতে পারছেন, এরা যখন ভয় ভেঙে লাল ঝান্ডাটা এই দৃপ্ত মিছিল, দৃপ্ত স্লোগানে মত্ত হচ্ছে, তখন কিন্তু কিছু তো অন্তত এখানে রহস্য রয়েছেই লুকিয়ে লুকিয়ে। এটাই যে আগামীতে বামেদের এই শূন্যস্থান পূরণ করবার জন্য জঙ্গলমহল প্রত্যেকটা জায়গায়, এটা বাঁকুড়া অঞ্চল এবং পাত্রসায়র, আপনারা বাঁকুড়ার বিস্তীর্ণ অঞ্চল, আমি এর আগেও প্রতিবেদনে দেখিয়েছি যে মানুষ কিভাবে এখানে এগিয়ে আসছে। আর কথা বাড়াবো না, মিছিলটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, নিশ্চিতভাবে ভালো লাগবে।
করতে হবে, করতে হবে, করতে হবে। এই দলবাজি কাটমানি মানছি না, মানবো না, মানছি না, মানবো না। এই দলবাজি কাটমানি মানছি না, মানবো না, মানছি না, মানবো না। এই সামাজিক সুরক্ষা প্রকল্পের স্বচ্ছতা অবিলম্বে করতে হবে, করতে হবে, করতে হবে। এই দলবাজি করা চলবে না, চলবে না, চলবে না। ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই চোরেদের সরকার আর নাই দরকার। এই চোরেদের সরকার আর নাই দরকার। দুর্নীতিবাজ সরকার আর নাই দরকার। এই কাটমানি সরকার আর নাই দরকার। এই ধর্ষণকারী সরকার আর নাই দরকার। এই নদীর বালি লুট করা সরকার আর নাই দরকার। এই এই হাইকোর্টের রায়, সুপ্রিম কোর্টের রায় থাকা সত্ত্বেও 100 দিনের কাজ চালু হচ্ছে না কেন? জবাব চাই, জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। এই লাল ঝান্ডা যাকে আজকে এই মিছিল চলছে, চলবে। এই লাল ঝান্ডা করে পুকার, এই লাল ঝান্ডা করে পুকার। এই ইনকলাব, ইনকলাব, ইনকলাব জিন্দাবাদ। এই ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ। এই 100 দিনের কাজ অবিলম্বে চালু করার দাবিতে আজকের এই মিছিল চলছে, চলবে। এই অবিলম্বে 100 দিনের কাজ চালু করার দাবিতে আজকের এই মিছিল চলছে, চলবে। এই 100 দিনের কাজ অবিলম্বে চালু হচ্ছে না কেন? অপদার্থ কেন্দ্র সরকার, রাজ্য সরকার, জবাব দাও। এই 100 দিনের কাজ চালু হচ্ছে না, কাজ স্বার্থে অপদার্থ তৃণমূলীরা, জবাব দাও। এই 100 দিনের কাজ বন্ধ করা হয়েছে কেন? অপদার্থ বিজেপি সরকার, জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে, এই জবাব তোমায় দিতেই হবে। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ।